আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দুটি পাথর দেখতে পাচ্ছেন, আসলে এগুলো কিন্তু পাথর নয়, এগুলো ছিল জীবন্ত হাতি। আজ থেকে ১৫০০ বছর আগের ঘটনা। আরববাসীগণ কাবা গৃহে হজব্রত পালন করার জন্য বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে হজব্রত পালন করার জন্য লোক আসতে লাগলো। তৎকালীন ইয়ামানের গভর্নর ছিলেন আবরাহা সাবাহ হাবশি। যখন এই গভর্নরের কানে পৌঁছালো যে হজব্রত করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোক কাবা গৃহে প্রবেশ করতে শুরু করেছে, তখন সেই গভর্নর একটি বিশাল আকৃতির গির্জা তৈরি করলো এবং আরববাসীদেরকে আহ্বান করলো তারা যেন হজব্রতরত অবস্থায় যে মানুষগুলি কাবা গৃহে প্রবেশ করবে তারা যেন সকলে গির্জার দিকে অগ্রসর হয়। এই গভর্নরের সংবাদটি যখন আরবের বনু কিনানা গোত্রের কানে পৌঁছালো, তখন তারা গোপনে এক রাত্রি গির্জায় প্রবেশ করলো। সেখানে গিয়ে মলমূত্র দ্বারা সেই গির্জাটিকে নোংরা করে দিল। এই কথা যখন গভর্নরের কানে পৌঁছালো, তখন সেই আবরাহা ক্রোধে ক্রোধান্বিত হয়ে কাবা শরীফকে ধ্বংস করে প্রতিশোধ নিতে চাইল। তখন সে ৬০,০০০ অস্ত্রসজ্জিত সৈন্য প্রেরণ করলো এবং সাথে ছিল ১৩টি হাতি। তার মধ্যে যে শক্তিশালী হাতিটি রয়েছে তার উপর উপবেশন করলো সেই গভর্নর। চলতে লাগলো কাবা শরীফের দিকে। তারা যখন মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থানে অবস্থান করলো, তখন হাতি দাঁড়িয়ে গেল। হাতিগুলি আর সামনের দিকে অগ্রসর হচ্ছে না, অথচ উত্তর দক্ষিণ পূর্ব দিকে হাতি ছোটাছুটি করছে, কিন্তু কাবা শরীফের দিকে হাতি আর যাচ্ছে না। তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এক ঝাঁক পাখি পাঠালেন ওই ৬০,০০০ সৈন্যদেরকে ধ্বংস করার জন্য। সেই পাখিটির নাম কি ছিল জানেন? আবাবিল পাখি। যে পাখির দ্বারা আল্লাহ তাআলা কাবা শরীফকে রক্ষা করেছেন। সামান্য কত ছোট একটি পাখি, আল্লাহু আকবার। সেই প্রতিটি আবাবিল পাখি মুখে তিনটি করে পাথর নিয়েছিল। সেই পাথরগুলি ওই ৬০,০০০ সৈন্যদের উপর নিক্ষেপ করার সাথে সাথে তাদের অঙ্গ প্রত্যঙ্গ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারপর তাদের রক্ত প্রবাহিত হয়ে তারা সেখানে সকলে মারা গেল এবং যে গভর্নর ছিল সেও মারা গেল। আল্লাহু আকবার। দেখুন, এই হাতিগুলি আজও পর্যন্ত এখানে সেভাবে ধ্বংসস্তূপে পড়ে রয়েছে। প্রায় ১৫০০ বছর আগের ঘটনা। আল্লাহ তাআলার কি নিদর্শন দেখুন। প্রিয় দর্শকবৃন্দ, যারা এই ভিডিওটি দেখেছেন বা এইসব হাতি সম্পর্কে প্রথম জেনেছেন, আপনাদের সকলকে অনুরোধ করব অন্যের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করুন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সালাম আলাইকুম।